নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। LifeStyle Of Ghosh Family YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে নতুন বছর নতুনভাবেই শুরু করতে শুরু করেছি। তো সকালে খুব তাড়াতাড়ি উঠেছি আজকে, উঠে স্নান করে ঠাকুর পুজো করে তারপরে একটু বেরোচ্ছি আজকে বেড়াতে। তো কোথায় যাচ্ছি, কি করব সারাদিন সেটা একটু আপনাদের সাথে শেয়ার করব। তো সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। আর হ্যাপি নিউ ইয়ার, সবাই যেন খুব নতুন বছর খুব খুব ভালো কাটুক, সবাই সুস্থ থাকুক, থাকবে সবাই। ঈশ্বরের কাছে এটাই প্রার্থনা করি যে ঈশ্বর সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। তো যাই হোক, আজকে হ্যাঁ নতুন বছরের প্রথম দিন, সবাই খুব এনজয় করো, সবাই খুব সবাই ঘুরতে বেরো, এনজয় করো। আমিও বেরিয়েছি আজকে। আমি মানে খুব ভালো লাগছে, আনন্দ লাগছে। আমি যাচ্ছি আমার একটা আমার খুব কাছের একটা বান্ধবীর বাড়িতে, তো বসিরহাট। তো সেখানে আমি যাচ্ছি। তো সেখানে খুব মজা হবে, পিকনিক হবে, এনজয় হবে। তো কি করব না করব আপনাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, বেরিয়ে পড়লাম রাস্তায়, এই এবার যাব। তো চলুন যাওয়া যাক। এই আমার বড় পক্ষীরাজ ঘোড়া রেডি, সায়নবাবু। মামাম সবাইকে হ্যাপি নিউ ইয়ার বলে দাও। না তুমি সামনে বসো বাবা, আমার সামনে বসতে ভালো লাগে না, তুমি বসো, আমি পিছনে বসছি, আমি পিছনে বসছি। তার যেখানে ইচ্ছে বসো, আসো আসো, চলো গাড়িতে ওঠো, এই পিছনে খোলো। তো চলুন গাড়িতে ওঠা যাক। মাম্মাম সবাইকে হ্যাপি নিউ ইয়ার বলেছো? গুড মর্নিং বলে দাও, হ্যাপি নিউ ইয়ার বলে দাও। তুমি আজকে কোথায় যাচ্ছ, তুমি কতটা খুশি? ও আর কিছু না, একটু মিষ্টি নিয়ে নিলাম।
তাল শাঁসটা পনেরোটা দিয়ে দিন।
বা কত বড় মন্দির মায়ের, জয় মা কালী। সবাই আজকে ফার্স্ট জানুয়ারি দিন পুজো দিচ্ছে। চলো, এই আমি চলে এসেছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি চলে এসেছি আমার বান্ধবীর বাড়িতে। উপরে উঠছি, চলো চলো ওঠো। তো আমি চলে এসেছি আমার বন্ধুর বাড়িতে। তো ওদের বাড়িতে আজকে একটু অনুষ্ঠান আছে। অনুষ্ঠান বলতে ওদের দোকান আছে।
কই দেখি দিদি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখি সোনা।
সরা মামা। হ্যাঁ না পড়ে যাবে না। এই যে সায়নবাবু, দাও ফেলো। ওদের দোকান আছে, জামা কাপড়ের দোকান। তো সেই দোকানের মনে হয় একটু মানে ওপেনিং বা কিছু আছে, তো তার জন্য ফার্স্ট জানুয়ারি বিশে একটু, তো আমাকে অনেকদিন ধরেই বলছিল আসার কথা, আসা হচ্ছিল না, তো আজকে আসলাম। ও গেছে স্নানে, ঢুকে পড়েছি। তো খুব সুন্দর করে কিন্তু সাজিয়েছে, বেলুন টেলুন দিয়ে খুব সুন্দর করে ফুল টুল দিয়ে সাজিয়েছে। আর সায়নবাবু আসার সাথে সাথে ওকে খেতে দিয়েছে আমাদেরকে টিফিন। এই যে সায়নবাবু টিফিন খাওয়া শুরু হয়ে গেছে।
অনেক বড় বাড়ি ঘর, পুরো ঘুরছে। তুমি খাও। তোরা বিকেলবেলা একটু আবার এখান থেকে ঘুরতে বেরিয়েছি। কি সুন্দর জায়গাটা দেখুন। তা চলুন একটু মাঠের দিকে যাই, ঘুরে আসি। চল পাপা।
হ্যালো গাইস,
হ্যাঁ হ্যালো গাইস, চলো চলো চলো। তা একটু মাঠের দিকে যাই, ঘুরে আসি। এখানে ভীষণ ভালো পরিবেশ, একদম গ্রাম্য পরিবেশ, খুব সুন্দর মাঠ আছে। তো মাঠের মধ্যে কি কি আছে দেখি, একটু ঘুরে আসি। চলো চলো পাপা। আর এখন দুই সাইড, এই যে এই এই সাইডে পুকুর আর এই সাইডে পুকুর, আমরা মাঝখান থেকে রাস্তা এখান দিয়ে যাচ্ছি। চলো পাপা চলো।
চলো গাইস,
হ্যাঁ চলো। খুব সুন্দর কিন্তু গ্রামের একদম গ্রাম্য পরিবেশ, কি সুন্দর গাছ, পুকুর, সব কিছু আছে এখানে।
এদিকটা যেতাম।
সব মাঠে সবজি। আমরা এখন যাব সর্ষে বাগানে। চলুন দেখি কি সুন্দর সর্ষে বাগান আছে, সর্ষে ফুল হয়ে আছে। তো যাই এখান থেকে একটু ঘুরে আসি। মাম্মাম ধুলো ওড়ায় না। এ দেখো ভোলাদা সাপ, এই যে মরে আছে না, ওই যে, এ বাবা কত মোটা সাপ মরে আছে।
কই বাবা,
ওই যে ওই যে বাঁশের বাঁশের ওখানে।
তোরা কোথায় যাচ্ছিস? মাংস গন্ধ শুনে চলে আসছে। দেখ আমার তো হাত গুলো দিলে কামড়ে খেয়ে নেবে।
চলো চলো, এই এই কুকুর গায়ে হাত দিস না মাম্মাম।
এই
কলার কাঁদি দেখো ভোলাদা, এটা দেখো চিনে ডয়রা। ভোলাদা ভোলাদা এই যে চিনে ডয়রার কলা, এই যে এটা খুব ভালো শ্বাস হয়। ওই যে আমাদের যে কাঁদি পেরে নিয়ে এসছে না ওই বাড়ি থেকে, ওইটাই, কিন্তু এটা শ্বাস বেশি, ওটা ওটা ভালো না, এটা বেশি ভালো। কি সুন্দর হয়, এ এ এ খেতে খুব ভালো লাগে। আর এর দানা কম হয়, শ্বাস বেশি হয়। এটাই।
দেখেছিস ছবিটা? হ্যাঁ, আর তুই বলে গাড়িতে থাকবে। হ্যাঁ,
চলে এসছি আমরা সবজি বাগান।
চুল পড়বে ওই জন্য তোর মামাকে ডাকলো।
ওই দাদাটার কাছে ড্রোন আছে, ওই যে ড্রোন ড্রোন উপরে যে এটা হয় না ওইটা, হ্যাঁ তাই নিয়ে এসছি তো।
শোন ওরে শালা, হ্যাঁ
কি সুন্দর ছিম ছিম ক্ষেত, এই যে পুরো ছিম হয়ে আছে, ফুল হয়ে আছে,
হ্যাঁ
কত ছিম হয়ে আছে। এই যে
নেশা দেবে তো
এই যে
তোমাকে। আর সে ইয়েটা
এদিকে বেগুন, ওই যে বেগুন সব প্লাস্টিক দিয়ে বেঁধে রেখেছে,
এই তো সত্যিকারের ড্রোন ওইদিকে।
মনে হয় পাখিতে খেয়ে নেয় না, পাখিতে খেয়ে নেয় বলে, হ্যাঁ পাখিতে খায় বলে বেঁধে রেখেছে। চলো বাবা।
আচ্ছা, ড্রোনটা দেখ।
হুম, কি সুন্দর লাগছে ওই ইয়ে বা সর্ষে বাগান, হেবি সুন্দর লাগছে। ওরে বাপরে, ছিম বাগান, এটা এটা পুরোটাই সিম।
ওই যে তোমার সর্ষে গাছ।
হ্যাঁ সর্ষে গাছ আমার তো আমার খুব ফেভারিট হচ্ছে সর্ষে বাগান। তো আমি সর্ষে বাগানে চলে এসেছি।
তো তোমার
নিচের সাইডটা একটু
এই এই পাশে
একটু সর্ষে বাগানে যাই। তো গাইস এই যে কি সুন্দর লাগছে দেখতে, ভীষণ ভীষণ ভালো লাগছে দেখতে। ওয়াও, ওহ বিউটিফুল বিউটিফুল। এখন সর্ষে সিজন, তো এই সময় একটু সর্ষে বাগানে যদি ভিডিও বা ছবি না তোলা হয় খুব খারাপ লাগে, মানে মনটা খারাপ হয়ে যেত। এত সুন্দর লাগছে, বিউটিফুল। ও দূর, কত দূরে, কত দূর, খুব খুব সুন্দর লাগছে। ও এদিকে আমাদের ড্রোন রেডি হচ্ছে, এই যে ড্রোন ওপরে উঠে যাচ্ছে। এই যে দাদা দাদা ভাইটার ড্রোন আছে, তো এই যে ও
ও বাবা,
দেখো মাম্মাম ড্রোন দেখেছো?
ও আমাদের একটা কিনে দিলে ভালো হতো।
হ্যাঁ বাবা, হ্যাঁ আমরা কিনবো তো, দাঁড়াও কিনবো কিনবো।
কবে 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 কিনবি?
তোমার তোমার তুমি এইদিকে তাকা, ছেড়ে না ছেড়ে না, তাহলে কিন্তু ওরা বকবে। তুমি এইদিকে এইদিকে তাকাও, আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও। তো গাইস এই যে সর্ষে বাগান কিন্তু খুব এনজয় করলাম, সর্ষে বাগানে এসে খুবই ভালো লাগছে। তো আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এবার সর্ষে বাগান থেকে চলে যাচ্ছি, হ্যাঁ দেখি এবার কোথায় যাই। তো চলুন সাথে থাকুন। কি সুন্দর লাগছে, বিউটিফুল লাগছে, অসাধারণ। তো এখানে কত সবজি দেখুন, এখানে এই যে হলুদ গাছ, আম গাছ, মানে কত রকমের সবজি বলবো। এখানে পেঁপে গাছ, মানে সবজি সবজি, কলা বাগান, এক ও মাঠের যত জিনিসপত্র লাগে তো এর এই ঘরটার মধ্যে সব রাখা হয়। এই যে ছোট্ট একটা ঘর, এখানে একটা ছোট্ট কলার কাঁদি কেটে কেটে রেখেছে দেখ। এনিশা ওই যে চাল কুমড়ো বড়ি দিবি না? কত পাটকাঠি, সবজি সবজি, সবুজ সবুজ, চারিদিকে যেদিকে তাকাবে সেইদিকেই সবুজ। এখানে ধনে ধনে গাছ না? ও গাজর গাছ, আমি যেন দূর থেকে মনে হচ্ছে ধনে গাছ। ওয়াও কি সুন্দর গাজর গাছ দেখুন, পুরো লাইন দিয়ে লাইন লাগানো। ওই পাশে ওই যে পেঁয়াজকলি, ওইদিকে ওটা মনে হয় ফু ইয়ে কপি, কি কপি ওটা? ফুলকপি, ওলকপি, বাঁধাকপি।
এত সুন্দর লাগছে, অসাধারণ। এদিকে কলা বাগান, ওই যে কাঁচকলার কাঁদি ঝুলছে, কাঁচকলা হয়েছে। এই যে প্যাঁচকলি গাছ, ওইদিকে ভর্তি প্যাঁচকলি হয়ে আছে, এগুলো তো এখনো হয়নি। বেগুনগুলো সব প্লাস্টিক দিয়ে বেঁধে রেখেছে,
এখন পাখি খেয়ে নেয়।
হ্যাঁ পাখিতে খেয়ে নাই বলে। এই যে এখানে টমেটো হয়ে আছে, কি সুন্দর টমেটো হয়েছে দেখুন। বেগুনগুলো সব এই যে প্লাস্টিকের মধ্যে করে বাঁধা, এই পাখিতে খেয়ে নেয় বলে। ওই বড় বড় বেগুন হয়ে আছে। আর এখানে এটা আছে ওলকপি, এই যে ওলকপি। আর এটা ফুলকপি না বাঁধাকপি, এটা ফুলকপি। এই যে ফুলকপি সব ঢেকে রেখেছে, কারণ পাখিতে খেয়ে নেবে তাই, ইঁদুর পাখি সব খেয়ে নেয় তাই। কি সুন্দর হয়েছে দেখুন, কি সুন্দর লাগছে। আমি ঢেকে দিলাম আবার আপনাদেরকে দেখিয়ে। তো চারিদিকে যেদিকে তাকাবেন সব সবুজ ঘা, মানে এত সুন্দর লাগছে দেখতে দৃশ্য। এই যে কি সুন্দর প্যাঁচকলি হয়ে আছে দেখুন।
সাইডে পা দিও না।
হ্যাঁ আমি পা দিচ্ছি না, দেখুন প্যাঁচকলি হয়ে আছে কি সুন্দর।
লাল শাক,
এই যে প্যাঁচকলি, ওয়াও
লাল শাক আছে। পালং শাকটা কই?
ওয়াও, কি সুন্দর লাগছে। পুরো এইখান থেকে শুরু করে ওই মাথা অবধি সব প্যাঁচকলি। চল এখন কে তুলবে কালকে? এই যে টমেটো দেখুন, কত টমেটো হয়ে আছে। এটা টমেটো বাগান, কত টমেটো হয়ে আছে। এই যে এগুলো সব ওলকপি। কই বেতো শাক কই? এই যে, হ্যাঁ হ্যাঁ, এই এরকমই তো হয়, ভিতর থেকে তুলতে হবে।
এই ভিতরে সব বেঁধে আছে।
কালকে তুলে নেব, কালকে সকালে এসে তুলে নিয়ে যাব। হ্যাঁ আসছি। কি সুন্দর টমেটো হয়ে আছে, কত বড় বড়। এটা পুরো ওলকপির বাগান, এই ভিতর দিয়ে বেতো শাক। আমাদের ওখানে কত করে দাম। হ্যাঁ চলো, দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল। এখানেও কত, এগুলো কি শাক নাকি? না এগুলো শাক না, এমনি আগাছা। কত অনেক শাক হয়ে, বেতো শাক অনেক হয়ে আছে এর ভিতরে। এই যে বিট, বিট, বিট গাছ কি সুন্দর হয়ে আছে। এই যে বিট, এই যে গোড়ায় বিট হয়ে আছে, কি সুন্দর লাগছে দেখতে। চলো পুরো বাগানটা।
ওইদিকে পালং শাক আছে, রসুন গাছ,
ওইদিকে পালং শাক আছে, রসুন গাছ আছে, আলু, তারপরে আবার সর্ষে বাগান।
আলু, আলু ওই যে ওই পাশে।
খুব সুন্দর লাগছে দেখতে। বিট গাছগুলো কি সুন্দর লাগছে। এই যে বিট হয়ে আছে।
ওয়াও, অপূর্ব দৃশ্য। সর্ষে একটা গাছ কত সুন্দর হয়েছে দেখ, একটা গাছ কি মোটা হয়েছে দেখ, কি ভালো লাগছে একটা গাছ। চলো,
এগুলো হচ্ছে আলু গাছ।
এই যে আলু গাছ। আর এই দেখুন বেতো শাক, যেটা আমাদের ওখানে মানে অনেক দাম, এক একটা ছোট্ট ছোট্ট আটি বলে কুড়ি টাকা, পনেরো টাকা, দশ টাকা, যে যেমন চায়। আর এখানে দেখুন এমনি এমনি হয়ে আছে এগুলো সব আলু গাছ। এই যে শাক, বেতো শাক, এই যে
সজনে শাকটা দেখিয়ে দাও, সজনা।
কটা, ও এই যে সজনে গাছ, কত বড় সজনে গাছ। আর ওই নেটের ওই পারে সব প্যাঁচকলি, কি সুন্দর প্যাঁচকলি হয়ে আছে। সবজি সবুজ, অনেক সজনে গাছ তো, যখন সজনে হয় তো অত অনেক হয়। সবাই মাঠের মধ্যে কাজ অলরেডি করছে এখনো, ওই যে মাঠে বসে বসে কাজ করছে। তো চলো এবার বাড়ির দিকে যাওয়া যাক।
সুন্দর হয়েছে।
হুম, সন্ধ্যা হয়ে গেল দেখতে দেখতে। তো ভীষণই ভালো লাগলো আমার। তো বন্ধুরা, আপনাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর কেউ স্কিপ করে দেখবেন না, পুরো ভিডিওটাই আপনারা দেখবেন, না হলে এত সুন্দর ভিডিওটা আপনারা মিস করে যাবেন। তো ভীষণই ভালো লাগলো আমার, ওই জন্য আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করব। আবার দেখা হবে আগামীকাল কোনো একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের মতো সবাইকে টাটা, সবাই ভালো থাকবেন। আর নতুন বছর প্রথম দিন সবার কেমন কাটলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সবাইকে টাটা।